আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি মাগুরা শালিখা দড়িসোলই গ্রামের চিত্র। অতিবৃষ্টির কারণে পুরা মাঠ পানিতে ভেসে গেছে এবং ধানের জমি একেবারে তলিয়ে গেছে, যার কারণে কৃষক একটা সাইড থেকে অনেকগুলো স্যালো মেশিন দিয়ে অন্য সাইডে খালের ভেতরে পানি ফেলছে, যাতে করে এই যে জমিগুলাতে ধান রোপণ করা হয়েছে সেই ধানগুলো বেঁচে যায় এবং কৃষক বাঁচে, বাংলাদেশের মানুষ বাঁচে। এই অভিনব কৌশলটি আমরা দেখতে পাচ্ছি মাগুরা শালিখা দড়িসোলই গ্রামে। কৃষকরা তাদের নিজ নিজ উদ্যোগে তাদের যে স্যালো মেশিনগুলো রয়েছে সেইগুলো ব্যবহার করছে। এক সাইডের যে জমির পানি ভরে গেছে সেই পানিটা অন্য সাইডে ফেলছে। দেখতে পাচ্ছেন জমির যে ধান তলিয়ে গেছে, একেবারেই বাজে অবস্থা সৃষ্টি হয়েছে। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সাথে থাকার জন্য।